2500 টাকায় তৈরি করলাম এসি। এসিটা তৈরি করতে আমাদের কি কি লাগছে ভিডিওতে জানবো। দেখুন আলহামদুলিল্লাহ অনেক আইস হয়েছে, কুয়াশার মতন পুরা রুমে আইসগুলা ছড়িয়ে যাচ্ছে। নর্মালি চেক করার জন্য আমরা এভাবে তৈরি করলাম। পরবর্তী একটা বক্স তৈরি করে বক্সের ভিতরে ফাটে ফাটে বসিয়ে আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা এরকম একটা এসি তৈরি করে নিতে পারেন আমাদের ভিডিও দেখে। এখন আমরা জানবো 2500 টাকায় কিভাবে এসিটা তৈরি করলাম অথবা কি কি লাগে এসি তৈরি করতে। কিপটামি না করে ভিডিওতে একটা লাইক দিন, আর এরকম ভিডিও আমাদের কাছ থেকে পেতে চান কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন। এসিটা তৈরি করতে আমাদের লাগছে একটা চেম্বার, যেটাতে আইস জমা হবে, তারপরে একটা কম্প্রেসার আর একটা কুলিং ফ্যান আর একটা কন্ডেন্সার। কন্ডেন্সার গরম হয়, ঠান্ডা রাখার জন্য এখানে একটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। আর একটা কুলিং ফ্যান লাগবে আমাদের চেম্বার থেকে ঠান্ডা বার করার জন্য। এতক্ষণ আপনাদেরকে পরিচয় করে দিলাম এসি বানানোর সবগুলা পার্টসের সাথে। এই পার্টসগুলো আমি নিয়েছি আমার পুরান একটা ফ্রিজ ছিল, ওই ফ্রিজ থেকে। কম্প্রেসার ভিতরে যে গ্যাসটা ঢুকানো হয়েছে এটা, এবং কি কিছু টুকিটাকি পার্টস লাগছে, এই সম্পূর্ণ মিলে 2500 টাকার মতন আমার খরচ হয়েছে। আর যতগুলো পার্টসের নাম বললাম এগুলোর দাম সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন।